হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ধনবাড়ি গরু হাট থেকে খুব বড় মানে কিছু সায়াল বিটে গরু দেখাবো, যেগুলা কেমন দরদামে বিক্রি হচ্ছে এবং বিক্রেতা বাইরে কেমন দরদামে গরুগুলা বিক্রি করতে চাচ্ছে। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সুটামদের কোয়ালিটি সম্পন্ন সায়াল গরুগুলো আজকে আমাদের ধনবাড়ি গরু হাটে দুই হাজার চব্বিশ কোরবানি ঈদকে টার্গেট করে নিয়ে আসছে। তো দেখি এই গরুগুলা কেমন দরদাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে।
তো এটা কত দাম হচ্ছে গরুটা?
সত্তর, ষাট, পঁয়ষট্টি এরকম।
পঞ্চাশ দাম নাই?
না, পঞ্চাশ না,
পঞ্চাশ নাই। বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। তো কত বিক্রি করতে চাচ্ছেন এটা?
চাইতাছি তো দুই লাখ দশ।
দুই লাখ দশ। তো কাস্টমার তো এক লাখ সত্তর বলছে, তো সেক্ষেত্রে কি দুই লাখ দশ বিক্রি হবে?
হ্যাঁ, সত্তর বলছে। আশা করেন যায় আর কি, আশাবাদী।
আশাবাদী। তো দর্শক এই যে দেখেন, এটা সাইওয়াল গরুটা তারা এক লক্ষ সত্তর দরদাম হচ্ছে। খুব সুন্দর কোয়ালিটি গুলো একটি ভদ্র গরু এটা। তো দেখি আহ দর্শনার্থী ভাইরা কেমন আইডিয়া দেয়। তো চলেন দেখি তাদের কাছ থেকে শুনি এই গরুটা আসলে কত হলে ন্যায্য দাম হবে, বিক্রি দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে বলে ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কেমন দাম হলে ন্যায্য দাম হবে তোমার?
গরুওয়ালা তো বলতেছে সত্তর, তো আশি পঁচাশি হইলে ন্যায্য দাম হবে।
আশি পঁচাশি। আর যদি ষাট বছর পঞ্চাশ বছর তাহলে ন্যায্য হলো না।
হ্যাঁ, আশি তাহলে ন্যায্য হবে না।
আসলে গরু পেলে যে আসলে খরচটা
যে খরচ, গরুর খাদ্যের দাম অনেক, এটা আশি পঁচাশি হইলে মানে যে পাচ্ছে তার আর কি ন্যায্য দামটা পাবো।
মোটামুটি এটা, তারপর খুব যা আমার বেশি তা না, এটা খাবারের দামটা অনেক বেশি, অনেক মানে।
হ্যাঁ, না না, অনেক বেশি। হ্যাঁ
আপনার আইডিয়া হলো আশি থেকে পঁচাশি হাজার হলে মোটামুটি দাম পাবে।
হ্যাঁ, মোটামুটি দাম হবে।
তো অলরেডি সত্তর বলছে,
হ্যাঁ, সত্তর বলছি। আমরা আশি হইলেও আর কি এটার প্রতি আমাদের নেওয়ার জন্য আগ্রহ আছে।
আপনারা নিবেন টার্গেট।
হ্যাঁ, আমরাই নিব। হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আল্লাহ দিলে ভালো, ইনশাল্লাহ ভালো আছে।
গরুটা কেমন আছে?
গোড়া ভালো আছে,
মাশাআল্লাহ, এখন মানে বুঝি একবারে একদম
একবারে কুরবানি উপযোগী। গোড়া দাম মোটামুটি পঁয়ষট্টি বলছে, সত্তর বলছে।
সত্তর বলছে। আপনারা তো নেওয়ার জন্য মনে হয় টার্গেট করছেন।
হ্যাঁ, টার্গেট করছে।
তো কত হলে নেবেন গরুটা আজকে?
গোড়া সত্তর দেয়, তাহলে গোড়া নিতাম।
নিবেন?
সত্তর তো দিতেছে না।
সিদ্ধান্ত নিয়ে আলাইছেন একবারে।
হ্যাঁ, সিদ্ধান্ত নিয়ে আলাইছি।
তো দর্শক এই যে দেখেন যে গরুটা দেখাচ্ছি আমরা, এটা এটা দুই দাঁত বয়সের একটি খুব সুন্দর সুটাম দেহের একটি সাইওয়াল গরু। তো এটা অলরেডি অনেকে এক লক্ষ আশি সত্তর হাজার টাকা নেওয়ার জন্য প্রস্তুত, রেডি আছে। যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু এটা। তো ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
কোন জায়গা থেকে আসছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কোন জায়গা থেকে আসছেন?
আমি আছি দিকপাই থেকে। হ্যাঁ হ্যাঁ, গরু দেখতেছি, গরু দেখতে আসছি।
গরু কি দেখতেছেন এটা নেওয়ার জন্য? দরদাম বলছেন,
না দাম বলি নাই, দেখতেছি। আর আপনাদের দেখে একটু আগে আসলাম যে কি এরকম দাম হইতেছে।
তো দেখতেছেন আর তো কিনার টাইমটা এখন হচ্ছে আর কি, সময় কমে
হ্যাঁ দেখতেছি। হ্যাঁ, গরু এখন কেনার টাইম হচ্ছে, কিন্তু অন্য অন্য বছরের তুলনায় গরু বেচা কেনা কম হইতেছে।
কম হচ্ছে, গরু তো আমদানি অনেক বেশি,
হ্যাঁ, আমদানি অনেক বেশি কিন্তু বিক্রি কম।
বিক্রি কম।
হ্যাঁ,
তো এটা কি আপনার পছন্দ হয় মোটামুটি?
না গরু হিসেবে পছন্দ হয়, অনেক ভালো।
এখন দরদামাদামি করবেন
হ্যাঁ, এখন দরদামাদাম করবো, দেখতে আসছি, দেখতেছি, দেখি কি বলা যায়।
মাশাআল্লাহ। এই যে দেখেন এই গরুটা অনেক সুন্দর একটি গরু ছিল আজকের ধনবাড়ি গরুর হাটে। তো এরকম এরকম আরো কিছু গরু দেখাবো বিভিন্ন কালারের বিভিন্ন রঙের। তো সেই গরুগুলা দেখে কেমন দরদাম হচ্ছে। তো মাশাআল্লাহ দর্শক এই যে দেখেন, এই যে আরেকটি খুব সুন্দর কালো কালারের একটি সাইওয়াল গরু আমরা দেখতে পাচ্ছি। তো এটাও অনেক সুন্দর কোয়ালিটিফুল একটি গরু। কত বলছেন এটা?
না রে, কই নি আমরা বাড়ির ওরে দেড় লাখ টাকা।
দেখতেছেন এটা দেড় লক্ষ টাকা বলছিলেন। এটা
হ্যাঁ,
বাড়ি, হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির কাছে ওই যে উদয়পুর।
আপনি তো বাড়ির বাড়ির কাছে গরু। চাচা কেমন আছেন?
আরে
আল্লাহ দিলে ভালো, ভালো
গরু
সাহেব বাড়ি
আছো?
কিনতে আসছেন, দেখছেন এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, গরু কিনতে, হ্যাঁ দেখছি, হ্যাঁ পছন্দ তো হয়েছে।
এটা পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। গরুটা আপনার কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, আমারই। এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। কয় দাঁত বয়স ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত। তো গরুটা কি খাওয়াই পাচ্ছেন এটা?
এটা হচ্ছে ব্যানার বসে।
বসি খাওয়াইছেন না?
হ্যাঁ, বসে।
আপনার কোনো ভেজাল টেজাল তো খাওয়ান নাই?
না না, কোনো সমস্যা নেই।
কত বিক্রি করে নিয়ে সর্বোপরি?
পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি না?
হ্যাঁ।
তো তার কমে হবে না?
না না।
দর্শক এই যে দেখেন, এটাও খুব সুন্দর একটি কালো রঙের একটি সাইওয়াল গরু। তো এটা তারা এক লক্ষ সত্তর হাজার টাকা হলে ন্যায্য দাম পাবে আর কি, বিক্রি করার জন্য চিন্তা ভাবনা করতেছে। অলরেডি এই যে ওনারা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দরদাম বলে ফেলেছে। তো এরকম কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলাই আহ ভালো দামে ভালো দামে বিক্রি হবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন, এই যে আরেকটি গরু, তো মাশাআল্লাহ এই যে দেখেন এই গরুটা দেখা হচ্ছে। তো এটা মূলত সাইওয়াল গরু, খুব সুন্দর কালো রঙের একটি সাইওয়াল গরু। তো দেখি এটা কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাই এটা কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে ভাই এক লাখ ষাট, এক লাখ সত্তর।
এক লাখ ষাট সত্তর। বয়সটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত বয়স।
হ্যাঁ,
তো আপনাদের বাড়ি কোথায়?
আড়াই ভাড়া।
বারোই পাড়া। নিজের গরু।
হ্যাঁ, নিজে পালের।
তো কত বিক্রি করতে চাচ্ছেন? মানে বাজার মূল্য তো আসলে বাজার অনেক কম, কাস্টমার কম, গরুর আমদানি বেশি,
নে তো তো রুবে।
দুইয়ের উপরে। চাচা কেমন আছেন? আপনার নিজের গরু কত বিক্রি করার নিয়ত?
হ্যাঁ ভালো। নিয়ত বাজার বুঝে বিক্রি করে না ওগো। হ্যাঁ, কাস্টমার নাই তাহলে বিক্রি করি কেউ করে।
বাজার বাজারে তো আসলে কাস্টমার কম, বিক্রি করা কষ্টসাধ্য হয়ে গেছে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে তো আসলে আমার মনে হয় যে বড় গরুগুলা কোরবানি টার্গেট করে না পেলে ছোট গরুগুলা বেশি চাহিদা।
হ্যাঁ হ্যাঁ।
মানে আপনি যেগুলো এক লক্ষ সত্তর আশি, এক লাখ বিশ, এগুলোর চাহিদা কিন্তু বেশি।
হুম হুম হুম
তো ওগুলা পালাই ভালো আর কি।
দর্শক, এটা আপনাদেরকে আমরা যে গরুগুলা দেখাচ্ছি এই গরুগুলা মূলত সাইওয়াল ব্রিডের গরু, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল সুটামদের গরু দেখেন, সম্পূর্ণ কুরবানি উপযুক্ত উপযুক্ত একশো পার্সেন্ট পিওর গরু। তো এই যে এদিকটাতে দেখেন, এই যে মাশাআল্লাহ আরেকটি সাইওয়াল গরু আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো, খুব সুন্দর একটি কোয়ালিটি ফুল সাইওয়াল গরু। তো দেখি চাচার সাথে কথা বলি। মুরব্বী কেমন আছেন চাচা?
বলেন। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি, বাড়ি নারায়ণপুর জামতলি।
বাড়ি কোথায়? নারায়ণপুর জামতলি। তো অনেক দূর থেকে তো আসছেন আমাদের হাটে।
জি,
তো কাস্টমার কেমন মূল্য বলছে?
বলছে মোটামুটি ভালোই বলছে।
কত বলতেছেন?
নব্বই, এক লাখ নব্বই, দুই লাখ।
এক লক্ষ নব্বই, দুই লক্ষ, সর্বোচ্চ দুই লাখ।
হ্যাঁ, দুই লাখ।
এটা কি আপনি নিজের পালা গরু নাকি কিনেন?
পালা গরু, পালা গরু,
পালা গরু। গরুটা কি বয়স হয়েছে?
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা আপনি কত হলে ছাড়বেন আজকে চিন্তাধারা?
দাম কাটিয়ে দিছি বিশ হাজার
দুই লক্ষ বিশ একদম, কম হলে হবে না?
একদম। কম এখন দুই এক হাজার হইলে এখন যদি না থাকে বেড়া করে কাছে কি করবো?
না থাকলে দিয়ে দিবেন। যদি বলে যে চাচা আমার কাছে নাই,
হ্যাঁ, দিয়ে হ্যাঁ নাই তাহলে দুই এক লাখ, দুই এক হাজার, হ্যাঁ দুই এক হাজার না দিব।
দুই এক লাখ না বেটা, দুই এক হাজার কম। ও আচ্ছা। তো দর্শক এই যে দেখেন, এটা খুব সুন্দর একটি শান্ত মেজাজের একটি সাইওয়াল গরু আজকের বাজারে।
একেবারে সুন্দর,
এটা নারায়ণপুর জামতলি থেকে, শুধু নারায়ণপুর জামতলি থেকে আমাদের ধনবাড়ি গরু হাটে নিয়ে আসছে। দেখেন মাশাআল্লাহ, দেখেন আমি গরুটা হাত দিয়ে দেখতেছি, কিন্তু তারপর গরুটা খুব সুন্দর একটি ভদ্র মেজাজের গরু।
গরুটা খুব ভরসা গরু, একবারে
তো এই গরুটা আজকের বাজারে এক লক্ষ নব্বই হাজার টাকা অলরেডি দরদাম হচ্ছে এবং চাচা আর কি দুই লক্ষ বিশ হাজার টাকা করে বিক্রি হচ্ছে। চাচা গরুটা কেমন গো?
গরুটা ভালো।
অনেক ভালো না? খুব সুন্দর নাম আছে না সব দিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, একবারে সুন্দর গরুটা।
এটা কেমন দাম পাওয়া উচিত খামারে?
আমার দাম তো দুই লাখের উপরে পাওয়ার উচিত,
মানে দুই লাখের উপরে পাওয়া উচিত।
উচিত
বর্তমানে বর্তমানে যে আপনার যে খাবারের যে মূল্য, সেক্ষেত্রে দুই লক্ষের উপরে পাওয়া উচিত
দুই লাখ বেশি করে কাটে।
উপরে পাওয়া উচিত। খাবারের খাবারের মূল্য বেশি
বেশি। আর যদি কম হয় তো সেক্ষেত্রে আসলে ন্যায্য মূল্য, সে যে এত কষ্ট করে এই গরুটা পালছে আর কি, লালন পালন করছে, সেক্ষেত্রে ন্যায্য মূল্য পাইল না।
না, এই যে মানে পোষে না, না না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি জি ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ি কোথায়?
আর হলো আপনার দিক পাই।
দিকপাই।
জি,
কি গরু কিনতে আসছেন নাকি দেখতে আসছেন?
আপনি দেখতে আসছে, কিনতে আসছে।
কিনতে আসছেন, মানে বাজারটা দেখবেন গরু ক্রয় করবেন।
জি জি জি, কেবল তো বাজার শুরু।
তো এই গরুটা ভাইয়া কি থেকে পছন্দ করতেছেন?
গরু আপনার গরুর আপনার বডি ফিটনেস কালার এবং কেমন সব দিক দিয়ে আর কি একটা পারফেক্ট গরু।
পারফেক্ট।
জি
তো এটা খামারি তো বলতেছে এক লক্ষ নব্বই হাজার টাকা দরদাম হচ্ছে, উনি দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করার নিয়ত করছে, সেক্ষেত্রে কি বলেন?
জি, না খামারে আপনার ছোট থেকে গরুটা আপনি লালন পালন করছে, তার খরচ হয়েছে, তার তো অনেক টাকা আপনার এই গরুটার প্রতি করছে, তো সে তো চাবে যে আমাদের যত চাহিদা বা আমাদের যত লাগে, তো আমরা সেদিক দিয়ে আমরা আপনার এই গরুর দাম বিবেচনা করবো। যদি আমাদের যদি আপনার গরুর সাথে এসে মেশিন হয় তো নিবো, কোরবানির গরু এটা আপনি এটা তো আমরা জবাই করবো না।
কোরবানি গরু তো আসলে তার সৌন্দর্য থাকতে হবে, আর দেখা মাত্র জিনিস সবার চোখ নজর কাড়ে এরকম।
জি জি, ওইটাই। হ্যাঁ, কিন্তু কোরবানি উপলক্ষে এই গরুর যে আপনার চেহারা বা বডি ফিটনেস সব দিক দিয়ে আমার কাছে আমার গরুটা খুব পারবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর পছন্দ হয়েছে, যদি দরদামে পরে ইনশাল্লাহ হবে।
জি, অনেক সুন্দর। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই কিছু বলেন।
ভাই, গরুটা আসলেই পারফেক্ট, বলার কিছু নাই। তবু কালারও কুরবানির জন্য পারফেক্ট।
তো আপনার প্রত্যাশা কি খামারি ন্যায্য মূল্য পায়?
তো হ্যাঁ, খামারি ন্যায্য মূল্য পাক, এটা আমরা চাই।
যে ন্যায্য মূল্য যদি পায় তো সেক্ষেত্রে আরো কিছু গরু উৎপাদন করবে তারা।
সেক্ষেত্রে গরু উৎপাদন করবে।
প্রান্তিক খামারি যেহেতু, তারা তো আসলে বড় বিশাল বড় খামারি না, তারা একটি দুটি একটা দুটা গরু পালন করে, তো সেক্ষেত্রে যদি ভালো লাভবান হয় সেক্ষেত্রে এই গরুটা বিক্রি করার পর আর উৎসাহ জাগবে।
বিশাল খামারি না, ছোট একটা দুইটা করে গরু পালে লাভবান হয়,
আর যদি ন্যায্য মূল্য না পায় সেক্ষেত্রে তারা নিরুৎসাহিত হয়ে যাবে।
উৎসাহ জাগবে যে আরো দুটি গরু নিরাশ হয়ে যেতে পারবে,
দেখা যাবে যে এই বড় গরু বড় গরুগুলো আর বাজার আমরা দেখতে পাবো না,
দেখতে পাবো না। এদেরকেও
দেখা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আসলে ন্যায্য মূল্য পাওয়া উচিত।
ন্যায্য মূল্য পাওয়া উচিত খামারের।
তো দর্শক, এই ছিল আজকের আমাদের ধনবাড়ি গরুর হাটের ভিডিও প্রতিবেদন। খুব সুন্দর সুন্দর সাইওয়াল বিটের গরুগুলো আপনাদেরকে আমরা দেখালাম। তো এই গরুগুলো মূলত প্রান্তিক খামারি যারা গ্রামগঞ্জে একটি দুটি এবং তিন চারটি সর্বোচ্চ গরু লালন পালন করতে গিয়ে তারা আজকের হাটে বুক ভরা স্বপ্ন নিয়ে গরুগুলা বিক্রি করতে আসছে, কিন্তু বাজার মূল্য কম থাকার কারণে তারা ন্যায্য বাজার মূল্য পাচ্ছে না। তো তারা যে দামে আসলে বিক্রি করার কথা গরুগুলা সে দামে বিক্রি হচ্ছে না, তবুও তাদেরকে বিক্রি করতে হবে, যেহেতু কুরবানি ঈদকে টার্গেট করে তারা গরুগুলা তৈরি করেছিল। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ধনবাড়ি গরু হাটের ভিডিও প্রতিবেদন। তো ইনশাআল্লাহ সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের মতো ভিডিও প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।